আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ইমানদার মুসলমান ভাই বোনেরা, সবাইকে স্বাগত, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি আমাদের MRSTV12 চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের সাথে 102 নম্বর ভিডিওটি শেয়ার করছি। এখানে আজকের এই 102 নম্বর ভিডিওতে খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি হাদিস নিয়ে আজকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমি পড়ছি আমার আমলের নিয়তে, আপনারাও শুনবেন আমলের নিয়তে। আল্লাহ তাআলা আমাদেরকে হাদিস অনুযায়ী যাতে আমরা চলতে পারি, সে শিক্ষা অর্জন করতে পারি, সেটা দোয়া করছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মাহমুদ ইবনে লাবিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করেন যে দুইটি জিনিস এমন আছে যা মানুষ অপছন্দ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দুটি জিনিস এমন আছে যা মানুষ অপছন্দ করে। এই দুটি জিনিস মানুষ কখনো কি করে না, পছন্দ করে না, মানুষ অপছন্দ করে। তাহলে একটি হলো হচ্ছে মৃত্যু। কোনো মানুষ চায় না আমি তাড়াতাড়ি এই পৃথিবী থেকে চলে যাই, আমার মৃত্যুটা তাড়াতাড়ি হোক, কোনো মানুষ চায় না, এটা মানুষ অপছন্দ করে। আর অথচ মৃত্যু তার জন্য ফেতনা হতে উত্তম। অথচ এই মৃত্যু যত তাড়াতাড়ি এই পৃথিবীতে চলে যাওয়া যাবে, তত বেশি সে বিভিন্ন পাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে, বিভিন্ন ফেতনা ফাসাদ থেকে সে বিরত থাকবে। অর্থাৎ মৃত্যুর কারণে মানুষ দিনের জন্য ক্ষতিকারক ফেতনা হতেও রক্ষা পায়। তাহলে মৃত্যু যখন হয়ে যাবে, তাড়াতাড়ি মৃত্যুটা হয়ে যাবে, সে পৃথিবী থেকে চলে যাবে, তার দ্বারা আর কখনো অন্যায় হবে না, কখনো খারাপ কাজ হবে না, কোনো ধরনের অন্যায় কাজ হবে না। এজন্য সে এটা থেকে সে রক্ষা পেল। দ্বিতীয়টি হলো সম্পদ কম হওয়া। এক নম্বর হচ্ছে মৃত্যু অপছন্দ করে মানুষ, আরেকটা হচ্ছে সম্পদ কম হওয়া। সবাই চায় আমার বেশি পরিমাণে সম্পদ হোক, আমার 10টা গাড়ি থাকুক, আমার বাড়ি থাকুক, আমার অনেক অর্ডার সম্পত্তি থাকুক, সবাই এটা পছন্দ করে। আসলে কিন্তু সম্পদ বেশি হলে এটি মানুষ অপছন্দ করে, মানে সম্পদ কম হওয়া এটা মানুষ অপছন্দ করে। অথচ সম্পদ কম হওয়া পরকালের হিসাবকে অনেক কম করে দেয়। অন্য এক হাদিসে আসছে যে, এই হাদিসে একই নিয়মে বলতেছে, আরেক হাদিসে এটা দেখেছে, যার দুনিয়াতে সম্পদ কম, আখেরাতে তার হিসাব সহজ। কারণ সম্পদ যখন বেশি হবে তখন আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, তোমার এই সম্পদগুলো কিভাবে অর্জন করেছো, তুমি কোথা থেকে অর্জন করেছো, তোমার আয়ের উৎস কি, এত সম্পদ তুমি কোথায় পেলে, তোমার কিভাবে তুমি এই টাকাগুলো আয় করেছো, কিভাবে সম্পদ আয় করেছো, এটার হিসাব দিতে হবে। এজন্য দুনিয়াতে যার সম্পদ কম, আখেরাতে তার হিসাব সহজ। তার জায়গা জমিন নাই, কিছু নাই, কোনো রকম করে সে আল্লাহর হুকুম হাকামগুলো মেনে চলে, কোনো রকম করে সে আল্লাহর বিধিবিধানগুলো মেনে চলে, আমল আখলাক নিয়ে বেশি পরিমাণে আমল করে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। কালকে আমাদের ময়দানে তার হিসাবও নাই, জায়গা জমিন যেহেতু নাই তার হিসাবও নাই।
তাই না? তো এই জন্য বলছে দুনিয়াতে যার সম্পদ কম, আখেরাতে তার হিসাব সহজ। তো এই হাদিসটি থেকে আমরা যেটা শিক্ষা অর্জন করেছি, মানুষ দুইটা জিনিস অপছন্দ করে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি হচ্ছে মৃত্যু। সে কখনো মৃত্যু হোক তাড়াতাড়ি এটা চায় না, কোনো মানুষ চায় না। আসলে মৃত্যু যত তাড়াতাড়ি, মৃত্যু তো হবেই। আমরা যখন এই পৃথিবীতে এসেছি, জন্মগ্রহণ করেছি, যেরকম সত্য মৃত্যু হবে সেরকমও সত্য। তো এই জন্য যত তাড়াতাড়ি আমার মৃত্যু হবে, যত তাড়াতাড়ি আমি পৃথিবী থেকে বিদায় নিয়ে যাব, তত আমার পাপ কাজ কম হবে, গুনাহ কম হবে, মিথ্যা বলা কম হবে, জুলুম ফেতনা ফ্যাসাদ থেকে আমি বিরত থাকতে পারবো, আমি বেশি পরিমাণে আমল নিয়ে পৃথিবী থেকে চলে যেতে পারবো। আর হচ্ছে সম্পদ কম হওয়া, যার সম্পদ কম আখেরাতে তার হিসাব সহজ। কারণ সম্পদ যে বেশি অর্জন করেছে, কিভাবে টাকাগুলো সে অর্জন করলো, সুদ খালো, মানুষ ঘুষ খেলো, মানুষের সাথে জুলুম করলো, জোর করে মানুষের সম্পদ আত্মসাৎ করলো, জোর করে ক্ষমতার ধাপড় দিয়ে, ক্ষমতার দিয়ে দলিল করে নিল, এত সম্পত্তি অর্জন করলো, এত সম্পত্তি অর্জন করলো, অথচ এই সম্পত্তি তো সে ভালোভাবে অর্জন করে নাই, তার কষ্টের টাকা দিয়ে অর্জন করে নাই, তার সৎ পথের আয় দিয়ে সে অর্জন করে নাই, অসৎ পথ দিয়ে আয় দিয়ে করে সে এই ধন সম্পদ অর্জন করেছে। এই ধন সম্পদের হিসাব যাররা যাররা পরিমাণ তখন দিতে হবে। এই সম্পদের হিসাব ছাড়া সে এক ইঞ্চি সে লড়তে পারবে না। তাহলে প্রিয় ভিউয়ার্স, আমরা এটাই আজকের এই হাদিস থেকে এটা শিক্ষা হচ্ছে, আমরা এত ধন সম্পদ দিয়ে আমরা দরকার নেই, যেটা চল মতো আমার সৎপথের আয় দিয়ে আমি যতটুকু পারি ততটুকু ধন সম্পদ আমি অর্জন করব। আমি অন্যায় করে, চুরি করে, জুলুম করে, অন্যের ক্ষমতার দাপট দিয়ে, বল প্রয়োগ করে, ক্ষমতা খাটিয়ে আমার অন্যের সম্পত্তি আমার দরকার নেই। যার সম্পদ কম হবে কাল কিয়ামতের ময়দানে তার হিসাব সহজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই হাদিস অনুযায়ী আমাদের জীবনটা পরিচালিত করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।